আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নই বিসিএস এবং পিএসসি পরীক্ষায় একাধিকবার আসা প্রশ্নগুলোকে নিয়ে সাজানো হয়েছে এই আয়োজনটি। আশা করছি এখান থেকে পরীক্ষায় শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি হলো জটিল বাক্য। তাতে সমাজ জীবন চলে না, এ বাক্যটির অস্তিবাচক রূপ কোনটি? তাতে সমাজ জীবন চলে না বাক্যটির অস্তিবাচক রূপ হল তাতে সমাজ জীবন অচল হয়ে পড়ে। বাক্যের দুটি অংশ থাকে। বাক্যের দুটি প্রধান অংশ হিসেবে থাকে উদ্দেশ্য এবং বিদায়, এই দুইটি হলো প্রধান অংশ। এবার আমার একটি বিচিত্র অভিজ্ঞতা হলো, এ বাক্যটি কোন ধরনের? এবার আমার বিচিত্র অভিজ্ঞতা হলো, এটি হলো একটি নির্দেশাত্মক একটি বাক্য। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয়, এখানে আসক্তি, এটি বাক্যের গুণ নয়। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, বাক্যটিতে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে কি হবে? মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, যদি বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করা হয় তাহলে হবে মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? বাক্যের বৈশিষ্ট্য নয় আসক্তি, এটি বাক্যের বৈশিষ্ট্য নয়। বাকি আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং হচ্ছে আসক্তি, আসক্তি এটি হলো বাক্যের যোগ্যতা বা বৈশিষ্ট্য। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল বাংলো, এটি কোন ধরনের বাক্য? এটি হলো মিশ্র বা যৌগিক বাক্য বা জটিল বাক্য, সরি মিশ্র বা জটিল বাক্য।
মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে। চুল মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি হলো সরল বাক্য। বাক্যের তিনটি গুণ কি কি? বাক্যের তিনটি গুণ বা তিনটি বৈশিষ্ট্য হলো আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে, কোন ধরনের বাক্য? যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছ সুতরাং তুমি প্রথম হবে, এটি হলো জটিল বাক্য। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, কোন জাতীয় বাক্য? যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, এটি হলো মিশ্র বাক্য। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে হয়েছে? তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার হয়েছে হাবাচক অর্থে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি হলো যৌগিক বাক্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে ছিলেন একজন আদর্শ মানব, বাক্যটি একটি কোন শ্রেণীর? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব, এটি হলো একটি সরল বাক্য। যৌগিক বাক্যের অন্যতম গুণ কি? যৌগিক বাক্যের অন্যতম গুণ হলো দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন করে। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? আমার জ্বর জ্বর লাগছে, এটি হলো সরল বাক্য। তুমি চেষ্টা না করার ব্যর্থ হয়েছ, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছ, এটি কোন বাক্যের উদাহরণ? এটি হলো সরল বাক্যের উদাহরণ। বলবীর বল উন্নত মমশির, বাক্যটি কি? বলবীর বল উন্নত মমশির, বাক্যটি হলো বিস্ময়সূচক। যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে, এটি একটি এটি হলো একটি মিশ্র বাক্য।
সরল বাক্যকে যৌগিক বাক্যে রূপান্তর করুন। পরিশ্রম করলে ফল পাবে। পরিশ্রম করলে ফল পাবে, এটিকে যদি আমরা যৌগিক বাক্যে রূপান্তর করি তাহলে হবে পরিশ্রম করো তবেই ফল পাবে। অবশ্যই আপনারা যারা এখন পরিশ্রম করছেন ইনশাআল্লাহ সাফল্য অবশ্যই খুব দ্রুতই আপনাদেরকে ধরা দিবে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, বাক্যটি কোন ধরনের? সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, বাক্যটি হলো সরল বাক্য। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক বাচিক একককে কি বলে? এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক বাচিক একককে বলা হয় বাক্য। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি কোন ধরনের বাক্য? মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি হলো সরল বাক্য। গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার। ভিক্ষুকটা পিছনে লেগেই রয়েছে, কি যে বিপদ, এই বাক্যে কি অর্থ কি? ভিক্ষুকটা পিছনে লেগেই রয়েছে, কি যে বিপদ, এখানে কি অর্থ হলো? বিরক্তি। আমি যাব তবে কাল যাব, কোন ধরনের বাক্য? আমি যাব তবে কাল যাব, এটি হলো যৌগিক বাক্য। যেসব পশু মাংস খায় তারা অনেক বলবান হয়, বাক্যটির সরল রূপ হবে যেসব পশু মাংস খায় তারা অনেক বলবান, এর সরল রূপ হলো সকল মাংসাশী পশুই খুবই বলবান হয়। হে সিন্ধু বন্ধু মোর মজিনু তব রূপে, এটি কোন ধরনের বাক্য? হে সিন্ধু বন্ধু মোর মজিনু তব রূপে, এটি হলো বিস্ময়সূচক বাক্য। জ্ঞানী লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? জ্ঞানী লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি হলো সরল বাক্য। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি হলো জটিল বাক্য।
বুঝে শুনে উত্তর দাও, নতুবা ভুল হবে, বাক্যটি কোন শ্রেণীর? বাক্যটি হলো যৌগিক শ্রেণীর। সকল আলেমগণ আজ উপস্থিত, বাক্যটিতে কোন দোষ আছে? সকল আলেমগণ আজ উপস্থিত, এখানে বাহুল্য দোষ রয়েছে, যেহেতু সকল এবং আলেমগণ দুটি হচ্ছে আমাদের বহুল বা বাহুল্য অর্থে ব্যবহৃত হয়েছে। কি করেই না দিন কাটাচ্ছ কাটাচ্ছ কি করেই না দিন কাটাচ্ছ বাক্যটি না কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে না মূলত বিস্ময় প্রকাশ করেছে। বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান হলো শব্দ। আমরি বাংলা ভাষা চরণে আ কি ধারা বা কি প্রকাশ পেয়েছে? আমরি বাংলা ভাষা চরণে আ দ্বারা এখানে আনন্দ প্রকাশ পেয়েছে। একটি আদর্শ বাক্যে কয়টি গুণ থাকা আবশ্যক? একটি আদর্শ বাক্যে তিনটি গুণ বা তিনটি বৈশিষ্ট্য থাকা আবশ্যক। সকল শিক্ষকগণ আজ উপস্থিত, বাক্যে এটি কোন দোষে দুষ্ট? সকল শিক্ষকগণ আজ উপস্থিত, এটি হলো বাহুল্য দোষে দুষ্ট। বিপদ এবং দুঃখ একসঙ্গে আসে, বাক্যটি কিরূপ? বিপদ এবং দুঃখ একসঙ্গে আসে, এটি হলো একটি যৌগিক বাক্য। সে যে কোথায় তা আমার জানা নাই, এটা কোন ধরনের বাক্য? সে যে কোথায় তা আমার জানা নাই, এটি হলো জটিল বাক্য। যদিও তার বয়স বেড়েছে তথাপি বুদ্ধি বাড়েনি, বাক্যটি কোন ধরনের বাক্য? যদিও তার বয়স বেড়েছে তথাপি বুদ্ধি বাড়েনি, এটি হলো জটিল বাক্য। বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান হলো শব্দ। সব পোড়া শব্দটি কি দোষে দেখা যায়? সব পোড়া শব্দটি গুরুচণ্ডালী দোষে দুষ্ট।
লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন ধরনের বাক্য? লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি হলো যৌগিক বাক্য। বাক্যের ক্ষুদ্রাংশকে কি বলে? বাক্যের ক্ষুদ্রাংশকে বলা হয় শব্দমূল। তোমাকেই ঢাকা যেতে হবে, এটা কোন ধরনের বাচ্য? তোমাকেই ঢাকা যেতে হবে, এটি হলো ভাববাচ্য। যখন তোমার হাতে টাকা হবে তখন আমাকে দিও, কোন ধরনের বাক্য? যখন তোমার হাতে টাকা হবে তখন আমাকে দিও, এটি হলো জটিল বাক্য। বাড়ি যাও, এটি কোন প্রকারের বাক্য? বাড়ি যাও, এটি হলো একটি অনুজ্ঞা। সে নাকি আসবে না, এ বাক্যে না অব্যয়টি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে না অব্যয়টি সংশয় অর্থে ব্যবহৃত হয়েছে। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি কোন ধরনের বাক্য? যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি হলো মিশ্র বাক্য। বাজার শেষ করে বাড়ি, বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? বাক্যটিতে এখানে আকাঙ্ক্ষার অভাব রয়েছে। খেয়াল করবেন, বাজার শেষ করে বাড়ি, এখানে একটা আকাঙ্ক্ষা বা কি হলো একটি বাক্যের গুণ রয়ে গেছে। যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি কোন ধরনের বাক্য? যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি হলো জটিল বাক্য। কোনটি বাক্যের বাহন? বাক্যের বাহন হলো শব্দ। সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? সে বলতে চায় তথাপি বলে না, এটি হলো যৌগিক বাক্য। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি হলো জটিল বাক্য। একদম কঠিন সত্য একটি কথা আমাদের সাথে, যে যতই পরিশ্রম করবে ততই ফল পাবে। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে বলা হয় আকাঙ্ক্ষা। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য।
দেশের সকল আলেমগণই এখানে উপস্থিত, বাক্যটি কোন দোষে দুষ্ট? দেশের সকল আলেমগণই এখানে উপস্থিত, এটি বাহুল্য দোষে দুষ্ট। তুমি না সেদিন বাড়ি গিয়েছিলে, এখানে না কি অর্থে ব্যবহৃত হয়েছে? তুমি না সেদিন বাড়ি গিয়েছিলে, এখানে না এটি নিশ্চয়তা অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন কাজ করবে তেমন ফল পাবে, বাক্যটির সরল রূপ কোনটি? যেমন কাজ করবে তেমন ফল পাবে, বাক্যটির সরল রূপ হলো কাজ অনুযায়ী ফল পাবে। সে যেতে চায় তথাপি বসে আছে, এটি কোন শ্রেণীর বাক্য? সে যেতে চায় তথাপি বসে আছে, এটি হলো যৌগিক বাক্য। ঘটকের বাড়ি, এটি কোন দোষে দুষ্ট? ঘটকের বাড়ি, এটি হলো সরি ঘটকের গাড়ি, এটি কোন দোষে দুষ্ট? ঘটকের গাড়ি, এটি হলো গুরুচণ্ডালী দোষে দুষ্ট। যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি কোন ধরনের বাক্য? এটি হলো জটিল বাক্য। আমি এসেছি কারণ তোমাকে নিয়ে যাব, বাক্যটি কোন দোষে বা কোন ধরনের বাক্য? আমি এসেছি তোমাকে কারণ তোমাকে নিয়ে যাব, এটি হলো যৌগিক বাক্য। বিদ্বান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? এটি হলো সরল বাক্য। শিক্ষায় মন সংস্কার মুক্ত হয়ে থাকে, এখানে বা বাক্যটি কোন অর্থ প্রকাশ পেয়েছে? বাক্যটিতে অভ্যস্ততা অর্থ প্রকাশ পেয়েছে। ভালো ফলের চেষ্টা করো, এটি কোন ধরনের বাক্য? ভালো ফলের চেষ্টা করো, এটি হলো একটি অনুজ্ঞাবাচক বাক্য। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটি কোন ধরনের বাক্য? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটি হলো সরল বাক্য। হাসান নিয়মিত পড়াশোনা করে বলে পুরস্কার পায়, এই জটিল বাক্যের সরল রূপ হলো নিয়মিত পড়াশোনা করায় বা নিয়মিত পড়াশোনা করার কারণেই হাসান পুরস্কার পায়। নিচের কোনটি সরল বাক্য তা চিহ্নিত করুন। এখানে সরল বাক্য হলো, ইহাদের মতো রূপবতী রমণী আমার অন্তঃপুরে নাই। নিচের কোনটি নেতিবাচক বাক্য? এখানে নেতিবাচক বাক্য হলো, হৈম তাহার অর্থ বুঝিল না। গরু মাংস খায় বাক্যটি অশুদ্ধ কেন? অশুদ্ধ কারণ এটি যোগ্যতার অভাব রয়েছে। বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হল বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হল আসক্তি। একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া দ্বারা গঠিত বাক্যকে কি বলে? একটিমাত্র কর্তা ও একটিমাত্র সমাপিকা ক্রিয়া দ্বারা গঠিত বাক্যকে বলা হয় সরল বাক্য। কোনটি সরল বাক্য? এখানে সরল বাক্যের উদাহরণ হলো, ধনের ধর্মই অসাম্য। কোনটি অস্তিবাচক বাক্য? এখানে অস্তিবাচক বাক্য হলো, জায়গাটা নির্জন। কোনটি সরল বাক্য? এখানে সরল বাক্য হলো, তুমি অধম বলে আমি উত্তম হব না কেন? পড়া শেষে খেলতে যাব এই বাক্যে কোন লক্ষণ প্রকাশিত হয়েছে? এখানে অভিপ্রায় প্রকাশিত হয়েছে। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি কোন ধরনের বাক্য? যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি হলো মিশ্র বাক্য। সরল বাক্যের প্রধান অংশ কয়টি? সরল বাক্যের প্রধান অংশ দুইটি। কোনটি অস্তিবাচক বাক্য? এখানে অস্তিবাচক বাক্য হলো, আপনি আমায় অবিশ্বাস করছেন। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? রক্ষকই ভক্ষক বাক্যটি হলো সরল। তার বয়স হলেও বুদ্ধি হয়নি কোন ধরনের বাক্য? তার বয়স হলেও বুদ্ধি হয়নি, এটি হলো সরল বাক্য। মা বাবার সেবা করো, এটি কোন ধরনের বাক্য? মা বাবার সেবা করো, এটি হলো অনুজ্ঞাসূচক বাক্য।
তিনি যখন চাঁদপুরে থাকতেন তখন প্রত্যহ নদীর তীরে হাঁটতেন। এটি কোন শ্রেণীর বাক্য? তিনি যখন চাঁদপুরে থাকতেন তখন প্রত্যহ নদীর তীরে হাঁটতেন, এটি হলো জটিল বাক্য। বাংলাদেশ যেন জয়লাভ করে, এটি কোন ধরনের বাক্য? এটি হলো প্রার্থনা সূচক বাক্য। সরল বাক্য রূপান্তর করো। যদি আমার কথা না শোনো ভবিষ্যতে অনুতাপ করবে। যদি আমার কথা না শোনো ভবিষ্যতে অনুতাপ করবে, এর সরল রূপ হলো আমার কথা না শুনলে অনুতাপ করবে। সে আসতে চায় তথাপি আসে না, এটি কোন শ্রেণীর বাক্য? সে আসতে চায় তথাপি আসে না, এটি হলো যৌগিক বাক্য। সে যেতে চায় তথাপি বসে আছে, এটি কোন শ্রেণীর বাক্য? সে যেতে চায় তথাপি বসে আছে, এটি হলো যৌগিক বাক্য। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটি কোন শ্রেণীর বাক্য? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটি হলো সরল বাক্য। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নই বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষায় এবং ব্যাংক পরীক্ষায় বারবার আসছে। তাই আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষা ছাড়াও আমাদের খাদ্য অধিদপ্তর, উনিশতম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ সকল চাকরি পরীক্ষার জন্য প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ।